প্রবাসীরা কিভাবে রান্না করে খায় প্রবাসে বসে, আজকে আমি শিখাবো আপনাদের। আরে মনে করেন কুচাকাছি সময় আছে, ডাইরেক্ট কোপাইবেন, হাতের পর দিয়ে দেবেন কোপ গ্যাসাত করে অমনে। এরপর একটু ডাক্তার ডক্টর দেখাইয়ে সুস্থ হইলেই মনে করেন আমি শিখা হয়ে যাবে যে প্রবাসে বসে কি এভাবে রান্না করে খায়। এইটা হচ্ছে যে পেঁয়াজ আদা কুচি, ঠিক আছে, এইভাবে কুচাইবেন। যারা বিদেশে আইবেন নতুন, কুচাইয়ে আউলিয়ে হেলাইবেন, সোজা কথা, কোপ আর কোপ। খাইয়ার পর ডাইলে চাইলে খিচুড়ি একবারে শুরু করবেন রান্না করে দিয়ে নেবেন। দেখেন সব গিলা, দেখেছেন সব গিলা গিলা রান্না করবো আজকে। এইবার আমি নিয়ে নিচ্ছি হলুদ, মরিচের গুঁড়া, তারপরে রসুন, পেঁয়াজ, আর এই হচ্ছে আপনার গিলা তেল। তো এই যে আমরা শুধু আজকে গিলা পাক করব। দেখেছেন কত সুন্দর গিলা। তো এই গিলার ভিতরে প্রথমে আমি দিয়ে যাব এক চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া যত বেশি নেবেন অত ঝাল লাগবে, অত মজা লাগবে। এইবার আমি নিয়ে নিতেছেন এই যে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দেবেন। হলুদের গুঁড়া দেওয়ার পরে আপনি দিয়ে দেবেন রসুনের রসুন কুচানো। এরপর দিয়ে দেবেন আপনি তেজপাতা। তেজপাতার পরে দিয়ে দিচ্ছেন পেঁয়াজ, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমি। এরপরে দিয়ে দিব আমি আদা কুচানো, এই যে আদা দিয়ে দিলাম। আমার দাদা এইভাবে রান্না করতো, আর আমি দাদার কাছ থেকে ছোটবেলা দেখতাম কিভাবে রান্না করে, তার কাছ থেকে শেখা। তারপরে আমি দিয়ে দেব এর ভিতরে কিছু এলাচ, এই যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, এলাচ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব লং, লং দিয়ে দিচ্ছি। তাই এবার দিয়ে দিব আপনার সয়াবিন তেল, এই যে সয়াবিন তেল। প্রবাসী ভাই, আপনাদের জন্য কিন্তু এই রান্না শেখানো হচ্ছে। আপনারা প্রবাসী আইসা এইভাবে তেল যত বেশি ভালো খাইতে পারেন তত আপনার শরীরের জন্য মনে করেন বিশাল উপকার, মানে এমন ক্ষতি, এর জন্য তেল যত কম খাই পারেন। এবার ভালো করে গোশটা মাখাই নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মাখাই নিচ্ছি। এই একটা ঘিরান যা বিদেশের বাড়িতে রান্না সৌদি আরবে। এই যে আরবি লেখা দেখতে পাচ্ছেন, আপনি এইভাবে লবণ দিয়ে নেবেন। লবণ যতটুকু প্রয়োজন আপনার লবণ প্রয়োজন অতটুকু পর্যন্ত লবণ দিয়ে নেবেন। প্রবাসে যারা নতুন আসেন, তারপরে আপনি সুন্দরভাবে মাখাই নেবেন। এই প্রবাসী ভাই যারা আসে এদেশে রান্না জান না, তাদের জন্য আমি এই ভিডিওটা বানাইলাম। আপনারা আমার মতন এইভাবে সুন্দরভাবে কতক্ষণ মাখাইয়া দশ বারো মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনার যখন একটা মিষ্টি ঘ্রাণ আসবে তখনই আপনি চড়াই দেবেন। ঠিক দশ বারো মিনিট, এর বেশি না। আপনার বারো মিনিট পরে আমি আপনাদের সামনে নিয়ে আসছি মাংসটা। মাংস বলতে সব গিলা, সব গিলা। এবার দিচ্ছি আমি। আহ, অসাধারণ ঘ্রাণ আসতেছে যে কি যে মজা হবে আজকে, সব গিলা। আপনি দশ বারো মিনিট এভাবে নাড় নাড়বেন সুন্দরভাবে, নাইরা মাংসটা সাথে কষাইবেন, খুব সুন্দরভাবে কষাবেন। সুন্দরভাবে কষানোর পরে আসলে এই বিভিন্ন ধরনের সমস্যায় প্রবাসীরা যারা আসে, মায়ের হাতে রান্না খায়, বউর হাতে রান্না খায়, বোনের হাতে রান্না খায়, তারা তো জানে না, তাদের জন্য এই ভিডিওটা আমার বানানো। আশা করি সবাই আমার চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাই আমার ভিডিও দেখবেন, দেখে শিখতে পারবেন যে কিভাবে রান্না করে। এইবার কিছুক্ষণ ঢেকে রাখার পরে এই উদা করে দিচ্ছি, এইভাবে ঢাকনাটা উঠাই দেবেন। উঠানোর পরে আপনি আপনার একটু নাড়া দিয়ে দেবেন সুন্দর করে, ঠিক আছে? ভালো করে কষাই নেবেন। খুব সুন্দর করে কষানোর পরে আপনি আবার একটু ঢেকে দেবেন। এই যে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে আপনার যখন কষানো হয়ে যাবে তখন আপনি ঢাকনাটা উঠাবেন, সুন্দরভাবে উঠিয়ে নিয়ে তারপরে এভাবে নাড়া দেবেন সুন্দর করে, ভালো করে কষাবেন। কারণ এটা হচ্ছে গিলা তো সব হচ্ছে শক্ত, আর এই শক্তটা তো মুলাম করতে হলে আপনার মিনিমাম তিন চারবার এভাবে সুন্দর করে কষায় নিতে হবে। হ্যাঁ, তাহলে আপনার এটা স্মুথ একটা নরম হয়ে আসবে। নরম হওয়ার পরে তারপরে আপনি অনেক টেস্ট করে খাইতে পারবেন। আসলে খুবই মজাদায়কর জিনিস, আমার পছন্দের জিনিস, আমি প্রায় আনি। দেখতে পাচ্ছেন অনেক স্বাদ হয়। আলহামদুলিল্লাহ বিদেশে আসার পরে আমি রান্না মোটামুটি যতটুকু পারি, আমার খাবার অন্যরকম স্বাদ হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে এত স্বাদ হয় আমার খাবারে।
আমি যে পেঁয়াজ দিয়েছিলাম, একসাথে রসুন দিয়েছিলাম, কিছু আছে সব গলে গেছে। আপনি কোনো টেনশন করবেন না যে ভাই আমার পেঁয়াজ আপনি আস্তে আস্তে দিচ্ছেন। এইবার রেডি হয়ে গেছে আশা করি আমার রান্না। আমি যে আজকে মুরগির গিলা রান্না করেছি, আমি উঠাই দেখাচ্ছি আপনাদের। আর দেখেন কি একটা কালার এসেছে। আমার এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি এখন নামিয়ে নেব। একটু সময়, আর হয়তো বা এক মিনিট আমি রাখতে পারি। এক মিনিট পরে আমার শেষ রান্না। কত সুন্দর একটা আহ একটা ঘ্রাণ আসতেছে সুন্দর। আর রান্নাটা কিভাবে করলাম প্রিয় প্রবাসী ভাইয়েরা আর আমার বাংলাদেশের ভাই বোনেরা যারা আছেন, আমার প্রিয় বন্ধুরা যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবাররা, আমি তাদের আসলে ভিউয়ার্স বইলা আসলে সব মানুষের মতন ই দিতে চাই না, মানে তারা যাতে সব মানুষ ভিউয়ার্স বলে, আমি আমার সাবস্ক্রাইবারদের আমি বন্ধু বলি যে আমি যদি কোনো দিন একটু ভালো হতে পারি, আমি আশা করি আমার বন্ধুদের সাথে নিয়েই চেষ্টা করব যে তারা আমার সাথে থাকুক সব সময়ের জন্য এবং সুখে থাকুক, ভালো থাকুক। তো বন্ধুরা, আমি এখনই নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেল দেখবেন আর এইভাবে আমার রান্না দেখে রান্না শিখবেন। তো ভিউয়ার্স, রান্না তো হয়ে গেছে। আমি আপনাদের সাথে নিয়ে একটু দেখতে চাই যে কেমন মজা হয়েছে। আপনারা তো শুধু দেখছেন যে আমি রান্না করি, এখন একটু খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি অনেক টেস্ট হবে, আমি জানি, কারণ আমি বিদেশে এসে রান্না শিখে গেছি, অনেক সুন্দর রান্না করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, কি যে স্বাদ ভাই! যদি আপনারা না পাক না করে খান তাহলে এটা বুঝবেন না ভাই। আমি যেভাবে কইছি এভাবে পারলে পাক করে আপনারা খাইয়েন আর পরে আমারে ধন্যবাদ দিয়েন। সবাই ভালো থাকবেন। Bideser Mati চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।